আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুলতানাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি দোকানের স্টাইলে অনেকগুলো দুধ দিয়ে, মানে অনেক বেশি দুধ দিয়ে অনেকগুলো রসমালাই বানাবো। তো দোকানদাররা যেরকম অনেকগুলো বানায় একসাথে, ঠিক ওই রকম আজকে আমি অনেকগুলো বানিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমার রসমালাইগুলো। তো আমার এই রেসিপিটা আপনারা পুরোপুরি স্কিপ না করে দেখে নেবেন, তাহলেই আপনারাও আমার মতো এরকম করে বানাতে পারবেন। তো এখানে আমি 5 লিটার দুধ প্রথমে বলক তুলে নিয়েছি, এটা দিয়ে আমি ছানা কাটবো। আর বাকি 5 লিটার দুধ আমি ঘন করে এই মিষ্টিটা বানাবো। তো আমরা টোটালে 10 লিটার দুধ নিয়েছিলাম। এখন 5 লিটার দুধ বলক আসার পরে এখানে আমরা 1 কাপ লেবুর রস দিয়ে দিলাম। 1 কাপ লেবুর রসটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে সব জায়গায় লেবুর রসটা চলে যায় এবং ছানাটা কেটে যায় সুন্দরভাবে। এখন এই যে আমরা সব জায়গায় মিশিয়ে দিলাম, এরপরে ছানাটা এখনই কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো কেটে যাওয়ার পরে আমি চুলাটাকে অন করে দিয়েছি। একটা বলক তুলে নিব, জাস্ট একটা অল্প অল্প ছোট ছোট করে যখন বলক উঠতে শুরু করবে ঠিক এই মুহূর্তেই আমি আবার চুলার জালটাকে নিভিয়ে দিব। নিভিয়ে দিয়ে এটাকে একটা স্ট্যান্ডের মধ্যে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তারপরে এটাকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এটাকে ভালো করে ধুয়ে নিব এই জন্য যে এখানে লেবুর রসের যে টকটক ভাবটা চলে যাবে এবং গরম ভাবটাও চলে যাবে সেই জন্য। তারপরে এটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি 3 ঘন্টা। তারপরে এখন আমি মিষ্টি বানাতে চলে যাব, সেই জন্য আমি আরও একবার চেক করে নিব। একটা তাওয়ালে দিয়ে চেপে চেপে দেখব যে আরও পানি আছে কি না ছানার মধ্যে। এই কাজটা আমি সবসময় করি, কারণ মিষ্টি ছানার মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে, মিষ্টি কখনোই ভালো হবে না। সেজন্য মিষ্টি এই ছানার গায়ে যাতে অতিরিক্ত পানি না থাকে সেটা আমি চেক করে নিলাম। আপনারাও কিন্তু এভাবে চেপে চেপে পানিগুলোকে বের করে নেবেন। আর যখন দেখবেন পানি বের হচ্ছে না তখনই আর চাপাচাপি করার দরকার নেই। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি ছানাগুলোকে একটু ভেঙে নিচ্ছি। আর ছানাটা দেখুন কতটা সফট হয়েছে, কত সুন্দর হয়ে গেছে ছানাগুলো। তো আমাদের এই ছানার মধ্যে এখন আমি 1.5 মুঠ চিনি দিয়ে দিব। আপনারা যদি মেপে দিতে চান তাহলে চায়ের চামচ দিয়ে 5 চামচ চিনি দিয়ে দিবেন। তো 1.5 মুঠ চিনি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মসৃণ করে মেখে নিতে হবে। ছানার মধ্যে তো কোনো গুটি গুটি ভাব নেই, তারপরে এভাবে করে মেখে নিতে হবে যাতে করে চিনিগুলো সব জায়গায় মিশে যায় সুন্দর করে এবং সুন্দর মসৃণ হয়ে যায় ছানাগুলো। এটা দিয়ে যাতে সুন্দর করে বল বানানো যায়। তো ওখান থেকে আমি একটুখানি ছানা নিয়ে একটু ছোট সাইজের রোল করে নিলাম। রোলটাকে করে নিয়ে এখান থেকে ছোট ছোট করে একটু করে গুটি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে কেটে নিলে কি হয়, মিষ্টির সাইজগুলো সব প্রায় একই সাইজের হয়, সেজন্য প্রথমে এভাবে গুটি কেটে নিলে সহজ হয় বানানোটা।
আর এখন আমি এটাকে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে দিব রসমালাই বানানোর জন্য। তো এই যে দেখুন, এভাবে করে সবাই তো পারে, তারপরও আমি এভাবে দেখিয়ে দিচ্ছি যেভাবে আমি করেছি। আমি আমার ভাবটা দেখিয়ে দিলাম আমি যেভাবে বানিয়েছি। তো এই যে এখন আমরা একটা একটা করে বানিয়ে নিব। তো আমাদের এই মিষ্টিগুলো অনেকগুলো মিষ্টি হবে রসমালাইয়ের জন্য। তো এটাকে আমরা 3 থেকে 4 বারে রান্না করব আমাদের গ্যাসের চুলায়। একসাথে এতগুলো মিষ্টি রান্না করা কখনোই সম্ভব হবে না, সেই জন্য আমরা 3 স্টেপে রান্না করে নিব। সেই জন্য আমরা এই যে 3 ভাগের 1 ভাগ ছানা দিয়ে এইগুলো বানিয়ে নিলাম মিষ্টির বলগুলো। এখন এগুলোকে কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, এখন আমাদের এগুলো রান্না করতে চলে যাব। আর বাকি ছানাগুলো রয়ে গেল, একটু পরে আবার এগুলোও বানাবো। এখন এই যে আমরা একটা চুলার মধ্যে কিন্তু এই আগে থেকে যে আরও 5 লিটার দুধ ছিল সেটাকে আমরা জাল করতে বসিয়ে দিয়েছি চুলায়। এটা ঘন ঘন করে নিব আমরা, এটাকে একেবারে 2 লিটারের মতো করে নিব 5 লিটার দুধকে। আর এখন দুধটা প্রায় ঘন হয়ে আসছে, সেই জন্য আমরা এখানে 250 ml মানে 250 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। এটা মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো দিতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এখন এই যে আমরা এটা আর অন্য আরেকটা চুলার মধ্যে আমরা এখানে এই চিনির শিরা বসিয়ে দিয়েছিলাম। তো এটাকে মানে যে শিরাটা বানানোর জন্য এখানে আমি 3 কাপ পানি দিয়েছি আর 1 কাপ চিনি দিয়ে এই শিরাটাকে বসিয়ে দিয়েছিলাম। তো আপনাদেরকে এটা দেখাতে ভুলে গিয়েছি, তো সেজন্য সরি, কিন্তু আমি মুখে বলে দিলাম। এই পানিটার মধ্যে আমি যতটুকু পরিমাণ দিয়েছি চিনি এবং পানি সেটা বলে দিলাম। তো এখন এই মিষ্টিগুলোকে দিয়ে আমরা 5 মিনিট রান্না করার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা বড় হয়ে গেছে। তো এই মিষ্টিগুলো আমরা টোটালে 20 মিনিট রান্না করে নিয়েছি। 20 মিনিট রান্না করার পরে এরকম মিষ্টিগুলো আমাদের বড় বড় হয়ে গেছে। আর এটাকে আমরা এখন সরাসরি এই ঘন দুধের মধ্যে দিয়ে দিব। এই ঘন দুধের মধ্যে দিয়ে জাস্ট এভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে রেখে দিব। আর এখনই আমরা বাকি প্রসেসটা করব না, আরও কিছু কাজ বাকি আছে এখানে। তো আমাদের সবগুলো মিষ্টি যখন হয়ে যাবে তখন দেখাবো বাকিটা। তো এখন এটাকে রেখে দিয়ে আমি সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। এইভাবে করে আমরা 3বারে মিষ্টিগুলো বানালাম। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। প্রত্যেকবারেই কিন্তু আমি 3 গ্লাস পানি দিয়েছি আর 1 গ্লাস চিনি দিয়েছি। তো দিয়ে এটাকে এভাবে করে মিষ্টিগুলো রান্না করে নিয়েছি এবং এই যে সবগুলো মিষ্টি এই ঘন দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই মিষ্টির এই ঘন দুধটাকে এখন আমরা চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে একটু বলক তুলে নিব 5 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু মিষ্টিটা চেক করে নিতে পারবেন আপনারা, যে যার পছন্দ মতো মিষ্টিটা দিতে পারবেন, মিষ্টি কতটুকু মিষ্টি খাবেন। আর এই পর্যায়ে কিন্তু আমাদের এই যে মিষ্টির এই যে দুধটা পাতলা পাতলা দেখা যাবে, কিন্তু এটা আমরা যখন আবার রেখে দিব, সকালবেলা যখন আমরা খাবো তখন কিন্তু অনেক ঘন হয়ে যাবে আর অনেক সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখুন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি, ওখান থেকে আমি এই পাত্রে ঢেলে রেখেছিলাম। তো এই যে দেখুন কত সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আমাদের রসমালাইগুলো। তো সবাই ভালো থাকবেন। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিবেন প্লিজ, আর আমার সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।